হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। শুধু ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবাদ প্রণাম। তো শুধু ভক্তবৃন্দ, আগামী 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবার মোক্ষদা একাদশী, আর আগামী 26শে অগ্রহায়ণ 12ই ডিসেম্বর বৃহস্পতিবার এই একাদশীর পারণ। তো পারণ সময়টা হলো সকাল 6:30 থেকে সকাল 9:43-এর মধ্যে। তো ওই মোক্ষদা একাদশীর দিনে একটি বিশেষ তিথি রয়েছে। তো সেই বিশেষ তিথিটি কি? না, এই বিশেষ তিথিটি হচ্ছে মানে অর্থাৎ সেই দিনে গীতা জয়ন্তী। এবং এই গীতা জয়ন্তী সম্বন্ধে আমি আরও একটা অন্য ভিডিও আপলোড করব। তো এখন আমি মোক্ষদা একাদশীর মাহাত্ম্য পাঠ করছি, তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কি জয়। তো যুধিষ্ঠির মহারাজ বললেন যে হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। তো আমার একটা সংশয় আছে যে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধিই বা কি, ও কোন দেবতা একাদশীতে পূজিত হন, তা কৃপা করে আমায় বলুন। তখন তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয়ীর যজ্ঞের ফল লাভ হয়। তো অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। তো হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, আর মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্ব পাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোজনী প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন। হরি বল। তো কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। তার প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদযোগ্য ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী। তো একদিন কি হয়েছে না, একদিন রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তো তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তো তার পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন যে, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন যে, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। আর তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। আমি কি করি, কোথায় যাই, কিছুতেই বুঝে উঠতে পারছি না। তো আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে কৃপা করে উপদেশ করুন। আমি তা অবশ্যই অবশ্যই অনুষ্ঠান করব। আর আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? তো তখন ব্রাহ্মণগণ বললেন যে, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ। তো তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। তো সেই ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তো তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। তখন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। তদুত্তরে তখন রাজা বললেন যে, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে আমি অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি।
হে ঋষিবর, কোন পুণ্যব্রতের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতে আমরা আজ আপনার শরণাগত হয়েছি। তো রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন যে, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো, আর সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। তখন মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। আর সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। আর এই ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। তখন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো যে হে পিতা, যে হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে স্বর্গ গমন করলেন। হরি বল। তো হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপে বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। আর এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো শুধু ভক্তবৃন্দ, আপনারা এই মোক্ষদা, শুধু মোক্ষদা একাদশী কেন, আপনারা এই প্রত্যেকটি একাদশী নিষ্ঠা ও যত্ন সহকারে পালন করুন এবং অন্যকেও এই প্রত্যেকটি একাদশী যত্ন সহকারে পালন করতে উৎসাহিত করুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা।